আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম জানাই। আমাদের 19,000 পরিবারের একটি পরিবার Stock Analyst BD, যারা সাথে আছেন অত্যন্ত ধন্যবাদ জানাই। অনেকেই ফেসবুকে দেখি বা বিভিন্ন জায়গায় কোশ্চেন করেন মার্কেট আর কত কারেকশন হবে বা এই কারেকশনের শেষ কোথায়। তা এইটা নিয়ে আজকে অনেক কথা বলবো, ভলিউম ক্যালকুলেশনের কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব, আশা করি সাথেই থাকবেন। এবং অবশ্যই আমাদের যে ফেসবুক পেজটি আছে অবশ্যই ফলো করবেন। ফেসবুকে Stock Analyst BD 1 এই লেখাটি লিখলে চলে আসবে। এবং আমি আশা করব ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ মার্কেট যখন কারেকশন হয় ম্যাক্সিমাম বিনিয়োগকারী কিন্তু হতাশ হয়ে যায় এবং ইউটিউব চ্যানেলে তখন আমি ভিডিও সংখ্যা বাড়িয়ে দিই, কারণ তখনই আসলে আমাদের যে কোথায় ভুল ছিল বিনিয়োগের এই জিনিসটা কিন্তু ধরিয়ে দেওয়া যায়। আজকে 8ই আগস্ট শুক্রবার এবং আগামীকাল শনিবার 9 আগস্ট এবং 10 তারিখ থেকে নিয়মিত ট্রেড চলবে 14ই আগস্ট পর্যন্ত। যাই হোক, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ঢাকা স্টক এক্সচেঞ্জের গতকাল যে সূচক 63 পয়েন্ট মাইনাস হলো, একটা বড় ধরনের পতন, তার আগে কিন্তু এত পতন হয়নি বাকি অন্য দুই দিন, এবং মানুষ হতাশার কারণে সেল প্রেশারগুলো চলে আসে। এখন আমাদের ভুল কি ছিল বিনিয়োগে, এই বিষয়গুলোকে দেখি, একটু বোঝার চেষ্টা করি। তার সাথে ভলিউম ক্যালকুলেশনের একটা থিওরি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই থিওরিতে চলে যাই, এতে ভালো হয়। গতকাল টপ ভলিউম যদি ক্যালকুলেট করি, টপ ভলিউম ডিএসইর টপ ভলিউমে প্রথম টপ ভলিউম ছিল সিটি ব্যাংক। দেখেন 87 লাখ ভলিউম নিয়েও শেয়ারটি -3.24% মাইনাস, এত বড় ভলিউম নিল। Jamuna bank 70 lakh volume, 70 lakh volume. NCC bank অবশ্য 62 লাখ ভলিউম নিয়ে 2.20 পয়সা প্লাস করেছিল। এছাড়া যদি দেখি ওয়ান ব্যাংক 41 লাখ ভলিউম, উত্তর ব্যাংক 38 লাখ ভলিউম, এত ভলিউমের পরে ঢাকা ব্যাংক 32 লাখ ভলিউম, এত ভলিউম নিয়ে কেন মাইনাস হচ্ছে? অপরদিকে যদি দেখেন সাপকো স্পিনিং মিলস কালকে মাত্র 9 লাখ ভলিউম, প্রায় হল্টেড হয়ে গিয়েছিল এবং ইয়ারলি কিন্তু এটাই টপ ভলিউম, ম্যাক্স ভলিউম কালকে ছিল। এবং আগামীকাল রবিবার এটা ভালো করবে আশা করি, কারণ এই 9,50,000 শেয়ার তো আর ম্যাচিউর থাকবে না, প্লাস ইনস্টরদের যে হোল্ডিং সে কিন্তু আপডেট হয়েছে, বেড়েছে। যাদের আছে আশা করি একটা ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এখন আমার কোশ্চেন সেইটা না, আমার কোশ্চেন হলো অল্প ভলিউমে কেন হল্টেড হয়ে যাচ্ছে, আবার এরকম top volume big big volume করেও সে আগাতে পারছে না। এইটাই কিন্তু আমাদের বিনিয়োগের মূল একটা, আমাদের অবশ্যই এগুলো জাস্টিফিকেশন করতে হবে। আমরা এই মার্কেটে বিনিয়োগ করি, চার্ট analysis করি, বিভিন্ন ক্যান্ডেল analysis করি, মোমবাতি analysis করি, তা অবশ্যই আমরা চার্ট analysis করব, করব না কেন, করতে হবে, কিন্তু তার আগে আমাদের আরও কিছু মাথায় রাখতে হবে, এছাড়া কোনো রাস্তা নেই। একটু দেখেন, সিটি ব্যাংকের কথাই যদি আমরা বিবেচনা করি, দীর্ঘ একটা সময় ধরে সেই যে গত বছরের অক্টোবর থেকে একই জোনে ঘোরাফেরা করছে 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 এবং মেতে আসার পরে তারপর একটা ডাউন ট্রেন্ড দিল 18 টাকা পর্যন্ত। তা এই যে লম্বা একটা টাইম সে ডাউন, মানে একই লেভেলে ঘোরাফেরা করলো, ডাউন ট্রেন্ড দিল, দেওয়ার পর এই যে এখান থেকে যে উত্থান হলো, দেখেন 18 টাকা থেকে 26 টাকা, তার মানে কত পার্সেন্ট প্রফিট। দেখেন 18 টাকা থেকে 26 টাকা, তার মানে হচ্ছে প্রায় আপনার চার ভাগেরও এক ভাগের বেশি, এক ভাগের বেশি। তা স্মার্ট মানি কেন এখানে প্রফিট টেক করবেন আপনারা একটু বলেন আমাকে। এখন কেন আপনি এই চূড়ান্ত জায়গায়, এই চূড়ান্ত লেভেলে 26 টাকা লেভেলে বিনিয়োগ করতে যাবেন? প্রথম কথা হচ্ছে, একটা শেয়ার যখন ব্রেকআউট দিচ্ছে, উঠছে তো উঠছে, উঠছে তো উঠছেই, তখন আরো বেশি মানুষ ঝাঁপিয়ে পড়ে। তা এইটা ঝাঁপানোর আগে আপনাকে একটু বিশেষ বিবেচনা করতে হবে, তার জন্য আজকের এই ভিডিওটা। প্রথমে একটু দেখেন এই সিটি ব্যাংকের আপনি কোথায় চলে যাবেন। এই সিটি ব্যাংকটা আপনি কেনার আগে যে কোনো শেয়ার কিনেন, যে কোনো একটা ছোট শেয়ার হোক, বড় শেয়ার হোক, যে কোনো শেয়ার হোক, আপনাকে ভলিউম ক্যালকুলেশনের 7 নাম্বার থিওরিটা অবশ্যই মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে market capital. You must have to watch this one, market capital. এই মার্কেট ক্যাপিটালটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। এই থিওরির ভলিউম ক্যালকুলেশন যে থিওরিটা আমি আবিষ্কার করেছি, সেখানে market capital নামে একটা অংশ আছে, 7 নাম্বার থিওরি। এবং এই থিওরিটা যদি আপনি কোনোভাবে বিবেচনায় না আসেন, না আনেন, আপনার বাই করার জন্য একটা স্টক আপনি ধরা খাবেন। দেখেন যে সকল স্টকের market capital যত বেশি, সেই সকল স্টকগুলো যেরকম উত্থান, মানে উত্থান অল্প হলেই পতন বেশি হয়, উত্থানের চেয়ে পতন বেশি। market capital যার বেশি সে কিন্তু ধসের সময় ভয়াবহ পতন দেয়, এবং হাতি যখন পড়ে যায় তখন সেটাকে তুলতে কি কষ্ট হয়। এই মনে করেন এগুলোই, এই যে হেভিওয়েট কোম্পানিগুলো কিন্তু মার্কেটকে বাড়ায়, আবার যখন পতন হয় এরাই কিন্তু পতনে সবচেয়ে বড় ভূমিকা পালন করে। আমি বলছি না যে তারা শুধু পতন হয়, তারাও বাড়ায়, মার্কেট ইন্ডেক্স মুভার তাদেরকে আমরা বলি, কিন্তু পতনে তাদের ভূমিকা রয়েছে, এটা মানতে হবে। market capital কি জিনিস অনেকেই ম্যাক্সিমাম লোকে জানেন, তবে আমার এই বিনিয়োগকারী বন্ধুরা যারা আমার চ্যানেলে আছেন তাদেরকে একটু বলি, যারা জানেন না দয়া করে অন্যরা কিছু মনে করবেন না। market capital হলো, মনে করেন এই কোম্পানির একটা শেয়ারের দর হচ্ছে 23 টাকা 90 পয়সা, বর্তমান রেট 23 টাকা 90 পয়সা হচ্ছে একটা শেয়ারের দাম, এবং এই কোম্পানির টোটাল শেয়ার রয়েছে 152 কোটি, 152 কোটি 12 লাখ 22 হাজার 69 পিস এই সিটি ব্যাংকের টোটাল শেয়ার। তার মানে আপনি যদি পুরো ব্যাংকটাকে কিনে নিতে চান, যে পাবলিকের শেয়ার সব কিনে নিব, ডিরেক্টরের শেয়ার সব কিনে নিব, ইনভেস্টরের শেয়ার সব কিনে নিব, ফরেন ইনভেস্টরের শেয়ার কিনে নিব, এই কারেন্ট রেটে 23 টাকা 90 পয়সা, তখন আপনার পকেট থেকে খরচ করতে হবে 3635 কোটি টাকারও বেশি, 3635 কোটি টাকা 72 লাখ, এই টাকাটা খরচ করতে হবে। তার মানে বুঝতে পারছেন, market capital হলো একটা শেয়ারের কারেন্ট যে ভ্যালু, সেই ভ্যালুতে টোটাল এই কোম্পানিটার দাম কত, দাম কত, market capital, মার্কেটের ক্যাপিটাল কত এই স্টকটার। এই জন্য যেই স্টকের market capital যত বেশি, সে সকল স্টকগুলো কিন্তু ইন্ডেক্স যখন ডাউন হয়, মার্কেট পতন হয়, তখন সেগুলো কিন্তু একদম কি বলবো আর, পতনের সময় এরা মানে জাত ধর্ম কাউকে চিনে না। বাংলা কথা যেটা আমি বলতে চাই যে market capital most important, most important. এই জন্য হেভিওয়েট কোম্পানি ইন্ডেক্স উত্থানে যেরকম ভূমিকা পালন করে, পতনে তার থেকে বেশি ভূমিকা পালন করে। আপনাকে অবশ্যই এগুলো বিবেচনা করতে হবে আপনার ইনভেস্টমেন্টে। যেহেতু আপনার ইনভেস্টমেন্ট কম, আমার ইনভেস্টমেন্ট কম, আমরা তো বড় বড় পার্টির মতো বিগ বিগ টাকা নিয়ে নামি না এই মাঠে। তো এই মাঠে আমাকে অবশ্যই কল্পনা করতে হবে যে একটা শেয়ার 87 লাখ ভলিউম হলো, সেই শেয়ারটা পড়ছে তো পড়ছে, 21 কোটি টাকার লেনদেন হলো। এবং এই ভলিউম ক্যালকুলেশনের আরেকটা হচ্ছে value, daily value, most important, most important. একটা শেয়ারের ডেইলি ভ্যালু কত হতে পারে, কত হতে পারে। বেক্সিমকো শেয়ারটা আমি দেখেছিলাম 100 কোটি প্লাস ভ্যালু হয়েছে একদিন, 100 কোটি প্লাস। তা এই যে ভ্যালু, মানে একটা রেঞ্জ, এর বেশি আর ভ্যালু হতে চায় না, হতে পারে না। তো এটার অনেক এক্সাম্পল আছে, ভিডিওটা অনেক লম্বা হতে পারে, তাই যাই হোক, মনে করেন এই যে market capital এবং ভ্যালু, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট আমাদের ভলিউম ক্যালকুলেশনে। একটা শেয়ার কত ভ্যালু হতে পারে, কি পরিমাণ ভ্যালুরও কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল আছে মার্কেট। এবং আপনার যদি ক্যান্ডেলের রেজিস্ট্যান্স লেভেল যদি চিন্তা করেন, রেজিস্ট্যান্স লেভেল টপ লেভেল গিয়ে রেজিস্ট্যান্স লেভেলে সেল দেন, অনেকে প্রফিট টেক করেন। এরকম একটা শেয়ারের ডেইলি ট্রেডের ভ্যালুটাও রেজিস্ট্যান্স লেভেল আছে, যে এর বেশি রেজিস্ট্যান্স লেভেল সে নিতে পারবে না, হতে পারবে না। যাই হোক, তাই এই রেজিস্ট্যান্স লেভেলটা ডিপেন্ড করে কিসের উপর ডিপেন্ড করে? টোটাল এই ট্রেড ভ্যালুর উপরে, টোটাল এই ট্রেড ভ্যালুর উপরে এটা ডিপেন্ড করে। আপনার ট্রেড ভ্যালু যত কমে যাবে, রেজিস্ট্যান্স লেভেলও তত কমে যাবে। ডেইলি ট্রেড ভ্যালুর যে রেজিস্ট্যান্স লেভেল একটা স্টকে, সেটাও কিন্তু কমে যাবে। তো এই জিনিসগুলো, খুঁটিনাটি জিনিসগুলো ভলিউম ক্যালকুলেশন যখন আপনি পারবেন, বুঝে যাবেন, তখন এই জিনিসগুলো আপনার ইজি হয়ে যাবে। তা এখন এই যে market capital নিয়ে কথা বলছি, আমাদের অবশ্যই বিবেচনা করতে হবে। সিটি ব্যাংকে দেখেছেন যে 18, 19, 20 টাকায় কিনছে, সে তো এই 26 টাকা পেয়ে সে কি ছাড়ে প্রফিট বলেন? সেইখানে আপনি কিনলেন, আপনি কিনে এখন কষ্টে আছেন, মনোকষ্টে আছেন। আর তাই আমাদের market capital যত কম, সেই শেয়ারগুলো আমরা বিনিয়োগ, তার মার্কেট ক্যাপিটালের সাথে অনেক কিছু রিলেটেড, ইপিএস রিলেটেড, ইপিএসগুলো আমরা বিবেচনা করব, ডিভিডেন্ডটার বিবেচনা করব, এবং মার্কেট ক্যাপিটালের সাথে আরও কিছু জিনিস ডিপেন্ড করে, তার মধ্যে যেটাকে আমরা বলি সাপ্লাই চেইন বা সাপ্লাই জোন, একটা স্টকের কি পরিমাণ সাপ্লাই থাকতে পারে প্রাইস রেঞ্জে। মনে করেন এই যে 23 টাকা থেকে, এটার সিটি ব্যাংকের ছিল 23 টাকা 50 থেকে 24 টাকা 80। আমি কিন্তু জাস্ট এটা শেখানোর জন্য, লার্নিং পারপাসের জন্য এক্সাম্পলগুলো দিচ্ছি। সিটি ব্যাংকের দেখেন লোয়েস্ট ছিল 23 টাকা 50, হাই ছিল 24 টাকা 80। তা এই প্রাইস রেঞ্জে এখানে কিন্তু 1 টাকা 30 পয়সা গ্যাপ হাইলোর ভিতরে, এই প্রাইস রেঞ্জে এর সাপ্লাই চেইন ছিল 87 লাখ শেয়ার, তার মানে 21 কোটি টাকার ভ্যালু। তার মানে বুঝতে পারছেন এই শেয়ারটা যদি আরো পরে কি পরিমাণ পড়া পড়বে, বুঝতেই পারছেন। পড়তে পড়তে যদি 21 টাকা 20 পয়সা নামে আমি অবাক হবো না। আমি জানি না এটা কত থেকে ঘুরবে, এটার সাপোর্ট জোন বিভিন্ন জায়গায় রয়েছে, 22 টাকা 70 আছে, তার নিচে আছে 21 টাকা 10, তার আরো নিচে, তার আরো নিচে নামার পসিবিলিটি নেই যতক্ষণ পর্যন্ত এইটার মার্কেটের ট্রেড ভ্যালু 600, 700, 800 কোটি টাকা থাকবে। তো এই বিষয়গুলো বিবেচনা করতে হবে। এই জন্য যারা 26 টাকা কিনছেন দেখেন তাদের পুঁজি কিন্তু শেষ, তারা নতুন কোনো বিনিয়োগের কথা চিন্তা করতে পারছে না, মাথায় হাত তাদের। এই জন্য market capital মোস্ট ইম্পর্টেন্ট বিনিয়োগের ক্ষেত্রে। আমরা আরেকটা ব্যাংকে চলে যাব, যমুনা ব্যাংক। দেখেন Jamuna bank top volume ছিল 70 লাখ শেয়ার, 70 লাখ শেয়ার, যেটা ট্রেড ভ্যালু ছিল 14 কোটি টাকারও বেশি। এত পরিমাণ ভলিউম করেও সে নিজেকে ধরে রাখতে পারলো না, মাইনাস করে দিল। তো এইটার market capital দেখেন 1953 কোটি টাকা। তার মানে যমুনা ব্যাংক পুরো ব্যাংকটাকে কিনে নিতে আপনার 1953 কোটি টাকা গুনতে হবে এই মুহূর্তে। তার মানে market capital যত বেশি তত বেশি রিস্কি রিস্কি শেয়ার সেটা ট্রেড করার জন্য। এবং সেটার অবশ্যই ট্রেড করতে গেলে আমাদের বিবেচনা করতে হবে, কিন্তু এই রেজিস্ট্যান্স লেভেলগুলো বিবেচনা করতে হবে, খুব ইম্পর্টেন্ট, এবং সাপোর্ট জোনগুলো বিবেচনা করতে হবে। দেখেন এই যমুনা ব্যাংকটা কি পরিমাণ কালেকশন হয়েছে 18 টাকা লেভেলে, এরপর ডাউন ট্রেন্ড হয়ে 15.90 বা 16 গেল, এরপরে এই যে 15 বা 18 টাকা থেকে এটা চলে গেল 22 টাকা। কেন স্মার্ট মানি এখানে প্রফিট টেক করবে না আপনি একটু বলেন। আপনি যদি দীর্ঘ একটা কালেকশন দিতেন এখানে 3 কোটি 4 কোটি শেয়ার এখানে গুছায় রাখতেন 18-19 টাকায়, আপনি কেন 22 টাকা লেভেলে প্রফিট টেক করবেন না, কেন করবেন না এটা একটু আমারে বলেন। তাই এই জন্য আমরা যারা সাধারণ বিনিয়োগকারী আছি তাদেরকে এটা খেয়াল রাখতে হবে যে হাই ভোল্টেজ শেয়ারগুলো, হাই ভোল্টেজ হেভিওয়েট শেয়ারগুলো কেনার ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই 3-4টা সাপোর্ট জোন দেখতে হবে। একটা দেখলে হবে না, হবে না। আপনি একটা সাপোর্ট জোন দেখে এটা বিবেচনা করলেন, এটাকে দ্বিতীয় তৃতীয় সাপোর্ট জোন, দ্বিতীয় মিনিমাম দ্বিতীয় বা তৃতীয় সাপোর্ট জোনে রিটেস্ট করতে হবে এবং সেটা দেখতে হবে সে রিটেস্ট করে কিনা, এটা দেখতে হবে। হুট করে আপনি বিনিয়োগ করলেন, একটা হিস্টোরি দেখতে হবে, ডেইলি ক্যান্ডেল উইকলি ক্যান্ডেলের হিস্টোরি দেখতে হবে। হেভিওয়েট শেয়ারে বিনিয়োগ করতে গেলে অনেক বিবেচনা করতে হয়, তো এটা আমরা কত জনে করি এটা একটু খেয়াল রাখতে হবে। এরপরে এনসিসি ব্যাংকের যদি আমরা ধরি, যমুনা ব্যাংক গেল, এরপরে যদি দেখি আমরা স্ট্যান্ডার্ড ব্যাংক, স্ট্যান্ডার্ড ব্যাংক যদি একটু দেখি, দেখেন এইটার 42 লাখ ভলিউম হয়েছে এবং শেয়ারের দাম খুবই কম, খুবই কম, 6 টাকা 80। কিন্তু এই যে হেভিওয়েট কোম্পানি টোটাল শেয়ার 111 কোটি, যেখানে পাবলিক হোল্ডিং 39 কোটি। তা এই যে market capital 758 কোটি টাকা, তার মানে 6 টাকার শেয়ার হোক, 5 টাকার শেয়ার হোক, কিন্তু সেটার market capital চিন্তা করছেন কত বেশি। আমাদের জন্য 200 কোটি টাকার উপরে market capital হওয়া মানে খুব রিস্কি, খুব রিস্কি, খুব রিস্কি। 200 কোটি টাকার উপরে market capital সবচেয়ে ভালো হয় 100 কোটি টাকার নিচে থাকলে, সেগুলো খুব দ্রুত উত্থান পতন হয়, বের হওয়া যায়, এবং সেগুলো যদি ইপিএস ভালো থাকে, পি রেশিও ভালো থাকে। তা পি রেশিও ইপিএস দিয়ে অনেক কিছু বিবেচনা হয় না। যদি আমরা মনে করেন ম্যাক্সন স্পিনিং, এই যে কয়দিন আগে দুটো হল্ট হলো, হল্ট হয়ে যাচ্ছিল, দেখছেন এই যে ক্যান্ডেল যদি আমরা দেখি এটার এই যে কয়দিন বাড়লো, 6 টাকা 10 থেকে টানা হল্ট করে করে বাড়লো, তো এটার ইপিএস কত? ইপিএস মাইনাস 6 টাকা 15 পয়সা মাইনাস। তো এই যে স্টকগুলো, এগুলোর এই স্টকগুলো দেখেন, এদের এটা এই যে 6 টাকা 7 টাকা রয়েছে, তো এগুলো দেখেন ইপিএস এটা বিবেচনা হয় না, জেড ক্যাটাগরি, জেড ক্যাটাগরি, বাজে বাজে ক্যাটাগরি, কিন্তু market capital দেখেন, market capital 200 কোটিরও কম, 200 কোটিরও কম। তো যখন ক্যাটাগরি জেড হোক, পচা পচা শেয়ার হোক, সে ডিভিডেন্ড দিতে না পারুক, ইপিএস মাইনাস মাইনাস আরো মাইনাস থাকুক, যত মাইনাস থাকুক কোনো প্রবলেম নাই, যদি তার market capital তাকে সাপোর্ট করে সেই শেয়ার ভালো করবে। এটা মাথায় রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে। আমাদের অনেকে বলে এটা পচা শেয়ার, এটা হল্ট হচ্ছে কেন, কি হচ্ছে? কারণ market capital উপর সাপ্লাই চেনটা ইম্পর্টেন্ট। সাপ্লাই চেন, একটা প্রাইস অ্যাকশনে কি পরিমাণ সাপ্লাই চেন রয়েছে সেটা ডিপেন্ড করে অন market capital, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তাই এই যে আমি কেন এইসব নিয়ে ভিডিও করছি আপনার শেখার জন্য। তাই এই যে বিষয়গুলো, যে আপনারা যে টপ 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 আমরা যদি টপ আকাল হল্টেড দেখি, রহিম টেক্সটাইল হল্টেড হয়েছে, দেখেন এর market capital কত, 200 কোটিরও কম, 171। হামি হল্টেড হয়েছে, পচা শেয়ার, পচা শেয়ার। ইমাম বাটন ছিল আগের কোম্পানির market capital কত, 80। হাক্কানি পাল, এই শেয়ারটা ইপিএস তেমন একটা ভালো না, মোটামুটি, market capital কত, 144 কোটি। সাপকো স্পিনিং, market capital কত, মাত্র 44 কোটি। প্রগতি লাইফ market capital কত, 401 কোটি টাকা। তার মানে এটা হল্ট হয়েছে কিন্তু ধরে রাখতে পারবে না, এগুলো ইম্পর্টেন্ট। হ্যাঁ, ধরে রাখতে পারবে যদি ভালো নিউজ থাকে, স্মার্ট পার্টির বড় ধরনের ইনভলভমেন্ট থাকে, দেন এটা পারবে এটাকে ধরে রাখতে, কারণ এটার শেয়ার সংখ্যা 3 কোটিরও বেশি, প্রাইস ইউজ। তো এই যে বিষয়গুলো আপনাকে অবশ্যই, তা এই যে বিবেচনা করে আপনাকে বিবেচনা করতে হবে market capital. মার্কেট ক্যাপিটালকে আপনি কোনোভাবে অস্বীকার করতে পারবেন না। আপনি যে কোনো শেয়ার বাই করতে চান, market capital most important, most important, এটা মাথায় রাখতে হবে। আমরা যদি উত্তরা ব্যাংকে যাই, দেখেন টপ ভলিউমটা আমরা ক্যালকুলেট করছিলাম, আমরা যদি উত্তরা ব্যাংকে যাই, 38 লাখ ভলিউম, 38 লাখ ভলিউম, এইটার উপরে পাবলিক হোল্ডিং 41 কোটি, 41 কোটি শেয়ার, এরপরও নিজেকে ধরে রাখতে পারলো না, 20 পয়সা মাইনাস করে দিয়েছে। এবং এই যে সাপ্লাই চেইন ছিল 21 টাকা 30 থেকে 21 টাকা 80, এই প্রাইস রেঞ্জে 38 লাখ ভলিউম, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন, যদি উত্তরা ব্যাংক আমরা একটু দেখি তাহলে দেখতে পারবো, এই যে দেখেন একটা স্টক কি পরিমাণ ডাউন হলো, 18-19 টাকা রইলো, সেইখান থেকে 22 টাকা উঠলো। কেন স্মার্ট মানি প্রফিট টেক করবেন? এত বড় ভলিউমের শেয়ার, এত বড় market capital শেয়ার আপনি বলেন। এই যে দেখেন উত্তর ব্যাংকের যদি market capital দেখি 2076 কোটি টাকা, 2076 কোটি টাকা। তা বুঝতেই পারছেন যে market capital যার যত বেশি সে স্টকগুলো শেয়ার বাজার পতনের জন্য ভয়াবহ রূপ লাভ করে। উত্থানে যেরকম ভালো দেখায়, ভালো শোনা যায়, ভালো করে মোটামুটি, পতনে ভয়াবহ ধস নামে সেগুলো, কোনো সাপোর্ট চিনে না, কোনো ব্রেক চিনে না, কোনো লাইন নাই, সেটা বুঝতেই হবে। এই জন্য আপনাকে বিবেচনা করতে হবে। আমি চাই যে আমার এই পরিবারটা ভালো থাকুক, 19,000-এর পরিবার। যে কোনো সহযোগিতার জন্য অবশ্যই আপনি whatsapp করবেন এবং আমি আপনাকে আমার সর্বোচ্চ পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, মানুষ মাত্র ভুল হতে পারে বিভিন্ন স্টকগুলোতে। আমার ম্যাক্সিমাম স্টক কিন্তু আপনারা দেখছেন ডাবল রিডাবল হচ্ছে। একটা স্টক হয়তো 800 টাকা লেভেলে রয়ে গেছে, কিন্তু সেইটা যখন ওই একটা হিউজ গেইন দিবে, ডাবল রিডাবল হবে, তখন হয়তো আপনারা আরো বেশি আকর্ষিত হবেন এই Stock Analyst BD-র প্রতি, আরো বেশি ইনশাল্লাহ আপনারা আপনাদের যে একটা ফেইথ, বিশ্বাস আরো বেশি স্ট্রং হবে আমি বিশ্বাস করি। Stock Analyst BD আপনাদেরকে সবসময় বলে যে যেই খুঁটিনাটিগুলো শেখানোর চেষ্টা করে এবং অবশ্যই ভালো কিছু দেওয়ার চেষ্টা করে। আরেকটি স্টক নিয়ে দেখবো, লাফার্জ একটা হেভিওয়েট কোম্পানি, market capital চিন্তা করেন, market capital 6,677 কোটি টাকা, কি পরিমাণ হাতি মার্কা, হাতিয়ালা শেয়ার। এই হাতি যদি পরে গর্তে তাহলে কি হবে সেইটাই আগে ভাবুন। পাবলিক হোল্ডিং 15 কোটি শেয়ার, 15 কোটি ডিরেক্টর মেরে দিয়েছে সেল, 73 কোটি টাকা কোটির শেয়ারের থেকে সে সেল মেরে দিয়েছে পাবলিককে এবং ইনস্টিটিউট কিনেছে। যদিও যদি ইনস্টিটিউটও সেল মারে কি অবস্থা হবে পাবলিকের। এবং 6,677 কোটি টাকা market capital. এই শেয়ারটা আমরা যদি একটু দেখি আপনার কি ভয়াবহ অবস্থা। এই শেয়ারটা এখান থেকে অ্যাকুমুলেশন জোন, স্মার্ট মানি কোথায় গুছিয়েছে শেয়ারটা দেখেন, 44-45 টাকা জোনে আরাম করে গুছিয়েছে, আরামসে গুছিয়েছে এবং হ্যান্ড ওভার করে দিয়েছে আমাদের মতো আমজনতা, আমাদের মতো আমজনতাকে আরামসে হ্যান্ড ওভার করে দিয়েছে 60 টাকা 61 টাকা লেভেলে। একটা শেয়ার 44 টাকা থেকে 60 টাকা 61 টাকায় স্মার্ট মামা স্মার্টলি আমাদের ফিডিং করিয়ে দিল, তাহলে কি হবে? এই যে ফিডিং টাইম, রবি ইপিএস এর সময় যখন বলেছি রবি, এই যে রবি শেয়ারটা ইপিএস ভালো দিল, ভালো দিয়ে একটা ফিডিং দিল, আমি বলেছিলাম আমাদের চ্যানেলের মেম্বারদের, আমাদের চ্যানেলের পরিবারের সদস্যদের যে বাবারা এই চ্যানেলটা এটা কিন্তু একটা ফিডিং দিবে, ফিডিং দিবে। তা নতুন করে একটা ফিডিং এর আইটেম, দুটি জাহাজ কিনেছে বিএসসি, দুটি জাহাজ কিনেছে, একটা ফিডিং দেওয়ার নিউজ এসেছে, দুটি জাহাজ কিনেছে। তার মানে দুটি জাহাজ কিনেছে মানে কি আপনাকে দুইবার ফিডিং দিবে, একবার বৃহস্পতিবার দিয়েছে আর একটা জাহাজের নিউজ দিয়ে রবিবার ফিডিং হবে। এটা রেজিস্ট্যান্স লেভেলটা দেখেন, এবং এইটার market capital আপনাকে দেখতে হবে 1822 কোটি টাকা।
কিন্তু এই যে দেখেন বিএসসি, কেন আপনি জাহাজের নিউজে শেয়ারটা কিনবেন? দুটি জাহাজ কিনে তাল গাছে উঠে গেছে এবং সেই তাল গাছ থেকে নামানোর জন্য মামারা এখানে এমন একটা ফিলিং দিবে, সাধারণ পাবলিক তো ভাববে সেই জাহাজে করে তারা কোন দেশে চলে যাবে। তা এই জিনিসগুলো আপনাকে অবশ্যই market capital মোস্ট ইম্পর্টেন্ট। আমার ভিডিও যারা দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লেটেস্ট আপডেট নিয়ে সাথে থাকবো ইনশাআল্লাহ। আগামীকাল দেখা হবে। আসসালাম।